Jibon Darpan অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals.com, যা হবে 50টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।
কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল, কোনো সন্দেহ নেই এই কথায়। তবে আরেকটু এগিয়ে বলা যায়, সকল সুস্থতা রয়েছে মানুষের মনের সুস্থতার মাঝে। মন ভালো না থাকলে কি শরীর ভালো থাকে? থাকে না। মন ভালো রাখার কত না উপায় খুঁজে বের করতে হয়। মন ভালো রাখতে পারলে শরীর ভালো থাকে, আর এভাবে আমরা মেন্টালি সুস্থ থাকতে পারি। কিন্তু আমরা করি উল্টোটা। ফিজিক্যাল ডিজিজের প্রতি এক্সট্রা কনসেন্ট্রেট করতে গিয়ে আমরা ভুলেই যাই যে মন ও শরীরের একটি পার্ট, একে ভালো রাখতে না পারলে কেবল শরীরের রোগ সারিয়ে সুস্বাস্থ্য অর্জন করা সম্ভব না। এজন্য মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস অত্যন্ত জরুরি। ডিয়ার ভিউয়ার্স, Jibon Darbon অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu ও আমার সঙ্গে রয়েছেন
আমি ফাহমিদা লিনা। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা মেন্টাল হেলথের নানাবিধ দিক নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।
দেখুন, নানা কারণে বিশ্বে মেন্টাল হেলথ ইলনেস উদ্বেগজনকভাবে বাড়ছে।
এখন চরম উদ্বেগের মাঝে রয়েছে। এই কনসার্ন দূর করাটা ভেরি এসেনশিয়াল। কিন্তু কিভাবে আমরা তা করতে পারি? বেশ কিছু কাজ এখানে করা যায়। নিয়ম করে অন্তত 7-8 ঘন্টা ঘুমানো, ঘুমের ব্যাপারে অনিয়ম বন্ধ করা, ইনাফ এক্সারসাইজ করা, রেগুলার হেলদি খাবার খাওয়া এবং ক্যাফিনযুক্ত কিংবা অতিরিক্ত চিনিযুক্ত ড্রিঙ্কস কমিয়ে আনা। এগুলো শরীরের পাশাপাশি মাথাও ঠান্ডা করে। তবে মনের পরিচর্যার বড় একটি উপায় হলো মানুষের সঙ্গ। সামাজিক প্রাণী আমরা, সুতরাং অন্যদের সাথে মেলামেশা, কথা বলা এসব না করতে পারলে মেন্টাল প্রেশার ক্রিয়েট হয়।
মিস্টার কবির, আপনি অল্প কথার মধ্যে দিয়ে দারুণ একটি ব্রিফ দিলেন মেন্টাল হেলথ সম্পর্কে। আশা করছি এই অল্প কথার মধ্যে দিয়েই আমাদের দর্শকরা মেন্টাল হেলথ সম্পর্কে বিস্তারিত আলোচনা শোনার আকাঙ্ক্ষা বোধ করছেন। আমি প্রথমেই জানতে চাচ্ছিলাম আসলে মেন্টাল হেলথ বলতে কি বোঝায়?
দেখুন, মেন্টাল হেলথ হলো সেটি যার দরুন একজন মানুষ নিজের সঙ্গে এবং তার চারপাশের অন্যদের সঙ্গে যুক্ত হতে বা একাত্ম হতে পারে। এটা এক ধরনের ক্ষমতা, একরকমের দক্ষতাও বটে। এর জোরে মানুষ তার জীবনে নানা রকম চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। মেন্টাল হেলথের বিষয়টি অত্যন্ত ইতিবাচক দিক দিয়ে বিচার করেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO। তাদের মতে স্বাস্থ্য হলো শরীর, মন এবং সোসাইটির ভালো দিকগুলো সেতুবন্ধন। আমাদের সবাইকে লাইফের কোনো না কোনো সময়, কোনো পর্যায়ে কিছু সময়ের জন্য হলেও বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। পার্সোনাল বা ওয়ার্কিং লাইফের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গিয়ে অনেক সময় মেন্টাল টায়ার্ডনেস এবং কনসার্নের শিকার হতে হয়। যখন আমরা দেখি আমাদের স্বাভাবিক কাজগুলো ডিসরাপ্ট হচ্ছে, তখনই মেন্টাল সিকনেসের প্রশ্নটি সামনে আসে। ফিজিক্যাল সুস্থতার বিষয়ে আমাদের মনে একটা স্পষ্ট ধারণা দিন দিন গড়ে উঠেছে। এক্ষেত্রে আমাদের ডেইলি লাইফে জীবনযাপনের সঙ্গে যে অসুখগুলো জড়িয়ে রয়েছে সে বিষয়ে আমরা যতটা কনসার্ন, মেন্টাল হেলথের বিষয়ে ততটা কনসার্ন নই, বরং এ বিষয়ে কথা বলাও যেন নিষেধ।
মিস্টার কবির, আপনি মানসিক সুস্থতা কাকে বলে সেটা নিয়ে যেমন আলোচনা করলেন, এবারে তাহলে জানতে চাচ্ছি যে মেন্টাল সিকনেস বলতে কি বোঝাচ্ছে?
Good question Lina. খুবই স্বাভাবিক বিষয়। সুস্থতা জানলে অসুস্থতাও জানতে হবে। বিশেষ করে মেন্টাল সিকনেস জানা খুবই জরুরি, কারণ ফিজিক্যাল সিকনেস যেমন সহজে ধরা পড়ে, বোঝা যায়, ফিজিক্যালি অসুস্থ হলে আমরা দুর্বল হয়ে পড়ি, কিন্তু মেন্টাল সিকনেসের বেলায় ঠিক তেমনটা না। মেন্টাল সিকনেসের ক্ষেত্রে মেইনলি কিছু লক্ষণ, কিছু আচরণ এটা প্রকাশ পায়। যাই হোক, মেন্টাল সিকনেস বলতে বোঝায় এমন একটি হেলথ কন্ডিশন যা একজন ব্যক্তিকে অনেকটা ফিলিংলেস করে তোলে, ফিজিক্যালি এবং বিহেভিয়ার ক্ষতিগ্রস্ত করে। ফিজিক্যাল সিকনেসের মতোই এটারও ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। মেন্টাল সিকনেস সাধারণত পারিবারিক চাপ, সোশ্যাল এনভায়রনমেন্ট, প্রফেশনাল প্রেশার, দীর্ঘ সময় শারীরিক অসুস্থতা থেকে হতেও পারে। আবার আপনজন কিংবা কাছের কোনো লোক দূরে থাকার কারণেও হতে পারে।
মিস্টার কবির, আপনার আলোচনা থেকে বোঝা যাচ্ছে মেন্টাল সিকনেস আসলে নানা রকম হতে পারে, সেটা আসলে কি?
আপনি ঠিকই বলেছেন লিনা, মেন্টাল সিকনেস নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ এর ব্যাপকতা রয়েছে। সংক্ষেপে কিছু টপিক নিয়ে আলোচনা করা যেতে পারে। সেগুলো হলো:
Mood disorder. দীর্ঘদিন ধরে যদি মেজাজ বিগড়ে থাকে বা মুড ডিসঅর্ডার চলে এবং তা যদি মারাত্মক রকমের হয়, তাহলে এটি কোনো ব্যক্তির জীবনে উল্লেখযোগ্য মানসিক যন্ত্রণার কারণ হতে পারে। ফলে মুড ডিসঅর্ডারকে এক রকমের মেন্টাল সিকনেস বলা হয়। অ্যাংজাইটি ডিসঅর্ডার। অ্যাংজাইটি ডিসঅর্ডারের মেইন ক্যারেক্টারিস্টিক হল অতিরিক্ত দুশ্চিন্তা, অযৌক্তিক চিন্তাভাবনা, টেনশন, কনসার্ন ইত্যাদি। এটি কোনো প্রোপাগান্ডার রিয়াকশন হতে পারে, যেমন ফোবিয়া বা আতঙ্কে থাকা, তবে সেটা অপরিহার্য নয়। অর্থাৎ এগুলো হলেই কেবল অ্যাংজাইটি ডিসঅর্ডার হবে তেমনটি নয়, বরং এখানে কোনো দৃশ্যমান কারণ ছাড়াই হাই লেভেলের অ্যাংজাইটি, টেনশন এবং অতিরিক্ত আশঙ্কার বহিঃপ্রকাশ ঘটতে পারে। এই সিমটমগুলো একজন ব্যক্তির রেগুলার কাজকর্মকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। Personality disorder. Personality হল একজন ব্যক্তির চিন্তা, ফিলিংস এবং বিহেভিয়ারের সমষ্টি, যার কারণে এভরি পার্সন ইউনিক। মানুষের এক্সপিরিয়েন্স, এনভায়রনমেন্ট, লাইফের নানা ঘটনা এবং জন্মগত ক্যারেক্টারিস্টিক একজন ব্যক্তির পার্সোনালিটির ওপর ইম্প্যাক্ট ফেলে। পার্সোনালিটির যেসব বৈশিষ্ট্য থাকে তা উপস্থাপিকা জীবন একই রকম থাকে। যখন কোনো ব্যক্তির মধ্যে আনহেলদি চিন্তাভাবনা এবং ইমোশন ভর করে এবং সেগুলো তার বিহেভিয়ারের ওপর প্রভাব বিস্তার করে, তখন পার্সোনালিটি ডিসঅর্ডার দেখা দেয়। তখন ওই ব্যক্তির পক্ষে কাজ করা কষ্টকর হয়ে ওঠে। সাইকোটিক ডিসঅর্ডার। সাইকোটিক ডিসঅর্ডার বা মনোব্যাধি হল এমন একটি অসুস্থতা যেখানে সাইকোটিক লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। এই লক্ষণগুলোর মধ্যে রয়েছে ডিলিউশনস, হ্যালুসিনেশনস, অসংলগ্ন কথাবার্তা এবং ক্যাটাটোনিক বা নড়াচড়া না করা অথবা ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকা। এই লক্ষণগুলো কিছুদিন ধরে চলতে পারে, কিন্তু দীর্ঘদিন চললে তার চিকিৎসা প্রয়োজন। কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হতে পারে। ইটিং ডিসঅর্ডার, খাবারের আনহেলদি হ্যাবিট কোনো কোনো ব্যক্তির জন্য ফিজিক্যাল বা ইমোশনাল সমস্যার কারণ হয়ে দেখা দিতে পারে। আঘাত বা ট্রমা, অত্যন্ত কষ্টকর ঘটনা অথবা পরপর ঘটে যাওয়া ঘটনার কারণে যে ইমোশন সৃষ্টি হয় তার তীব্র রিয়াকশনকে ট্রমা বলে। এই ট্রমা একসময় ট্রমাটিক ডিসঅর্ডার সৃষ্টি করতে পারে। একে বলা হয় পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এতে ব্যক্তির মেন্টাল হেলথ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাবস্ট্যান্স অ্যাবিউজ ডিসঅর্ডার, মদ, তামাক, গাঁজা ও আফিমের মতো দ্রব্যগুলোর অতিরিক্ত ব্যবহার থেকে সৃষ্ট এক ধরনের ডিসঅর্ডার দেখা দিতে পারে। এগুলোকে মাদকদ্রব্য সম্পর্কিত বিকার বা সাবস্ট্যান্স অ্যাবিউজ ডিসঅর্ডার বলা হয়।
মিস্টার কবির, আমরা তাহলে কিভাবে বুঝবো যে আমাদের কাছের কেউ বা আমাদের প্রিয়জন কেউ মেন্টাল সিকনেসে ভুগছেন?
দেখুন, স্পেশালিস্টদের মতে মেন্টাল সিকনেসের কয়েকটি সাধারণ সিমটম দেখা যায়। সেগুলো দেখে আমরা বুঝতে পারি। এই সিমটমগুলো হলো: ১. ডেইলি কাজকর্ম, বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলা। এ ধরনের সিমটম দেখা দিলে তার মধ্যে যে পরিবর্তন ঘটবে তা হলো সবাইকে বাদ দিয়ে নিজের সঙ্গে বেশি সময় কাটানোর ট্রেন্ড তৈরি হওয়া। নাম্বার ২, হঠাৎ করে কাজকর্ম অনীহা আসা, পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে ফাঁকি দিতে থাকা এবং বেশ কিছুদিন ধরে চলা। ডেইলি কাজকর্মে মনোযোগের অভাব, আগে যেসব কাজ করতে ভালো লাগতো বা উপভোগ করা যেত সেগুলোর প্রতি একদম ইন্টারেস্ট হারিয়ে ফেলা। নাম্বার ৩, ইলজিক্যাল বিশ্বাস ও চিন্তাকে প্রায়োরিটি দেওয়া। এমন সমস্যায় আক্রান্ত ব্যক্তি মনে করতে পারে কেউ হয়তো তার মাথায় কিছু ছুঁড়ে মারছে বা তার মনের চিন্তাভাবনাগুলো সবাই জেনে ফেলেছে বা বুঝে গেছে। নাম্বার ৪, কান্নাকাটি বা চিৎকার শুরু করা, টায়ার্ড হয়ে পড়া বা সুইসাইডের চিন্তা করা। নাম্বার ৫, কোনো লজিক্যাল কারণ ছাড়াই পেইন ফিল করা এবং তা বারবার ফিল করা। নাম্বার ৬, হঠাৎ করেই কোনো বস্তু বা প্লেসের প্রতি মনে ভয় পাওয়া। নাম্বার ৭, মনে চরম কনসার্ন বা হেট সৃষ্টি হওয়া। নাম্বার ৮, মেজাজে মর্জি, মুড মারাত্মক রকম চেঞ্জ ঘটা। নাম্বার ৯, বিহেভিয়ারে অ্যাবনর্মাল পরিবর্তন আসা। ১০, খিদে, ঘুম, গোসল বা দাঁত মাজার মতো কাজ বাদ দিয়ে দেয়া বা নিজের প্রতি কেয়ার নেওয়া থেকে দূরে থাকা। ইমোশন বা ফিলিংস ভোতা হয়ে যাওয়া, যেমন সঠিক সময়ে সঠিক ফিলিংস প্রকাশ করতে না পারা। নাম্বার ১২, হঠাৎ হঠাৎ করে উত্তেজিত হয়ে ওঠা। নাম্বার ১৩, টানা ২ সপ্তাহের বেশি সময় ধরে মন খারাপ থাকা। নাম্বার ১৪, অন্যদের সঙ্গে একবারে কথা বলতে না চাওয়া। নাম্বার ১৫, সবার সাথে ঝগড়া করা। নাম্বার ১৬, গায়েবী আওয়াজ বা কথা শুনতে পাওয়া। নাম্বার ১৭, অন্যদের অকারণে সন্দেহ শুরু করা। নাম্বার ১৮, যেসব কাজে আনন্দ পাওয়া যায় সেসব কাজে নিরানন্দ ও আগ্রহ কমে যাওয়া। নাম্বার ১৯, সামাজিক সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া। নাম্বার ২০, নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তা করা বা সবকিছু নিজেকে দায়ী মনে করা। নাম্বার ২১, সিদ্ধান্তহীনতা বা মনোযোগ কমে যাওয়া এবং খুব তীব্র হলে সুইসাইডের চিন্তা করা বা পরিকল্পনা করা। নাম্বার ২২, অতিরিক্ত শুচিবায়ুগ্রস্ত হয়ে যাওয়া। নাম্বার ২৩, বাসায় বা অফিসে বা পেশাগত কাজের প্রতি ইন্টারেস্ট কমে যাওয়া।
মিস্টার কবির, এই সকল উপসর্গ যদি আমাদের পরিবারের কারো মাঝে দেখা যায় তাহলে আমাদের প্রথমেই করণীয় কি?
যদি কোনো মানুষের ক্ষেত্রে ১ মাস বা তার বেশি সময় ধরে এসব বিহেভিয়ার দেখা যায় তাহলে বুঝতে হবে সে মেন্টালি সিক। তখন তার সঙ্গে চারপাশের লোকজনের উচিত খুব সিম্প্যাথি দেখানো, তাকে হেল্প করা জরুরি।
উপরের সিমটমগুলো যে সব সমস্যার ক্ষেত্রে সত্যি হবে তা কিন্তু না। এই সমস্যাগুলো মানেই যে তার মানসিক রোগ হবে তাও ঠিক না। তবে এসব উপসর্গ বা লক্ষণ দেখা গেলে একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলা উচিত। তারা সেটা বিশ্লেষণ করে বুঝতে পারবেন যে আসলে কোনো ব্যবস্থা নিতে হবে কি না।
সাধারণত মন খারাপ, বিষণ্ণতা বা মানসিক রোগ, এগুলো কি সব একই রকম বিষয়?
দেখুন, মানসিক রোগ বিশেষজ্ঞরা বলছেন মানুষের মন যেমন আনন্দিত হয় তেমনি কখনো কখনো খারাপ হতেও পারে। কিন্তু মন খারাপ বা বিষণ্ণতা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন মেন্টাল হেলথের বিষয়ে নজর দিতে হবে। স্পেশালিস্টরা বলেন আমাদের সবার জীবনে কখনো কখনো মন খারাপ হতেই পারে, কিন্তু সেটা বেশিক্ষণ বা বেশি দিন থাকার কথা নয়, অথবা ভালো কোনো ঘটনায় বা খবরে সেটা ভালো হয়ে যাওয়ার কথা। কিন্তু 2 সপ্তাহের বেশি সময় ধরে যদি টানা মন খারাপ হয় বা বিষণ্ণতা থাকে তখন সেটা মেন্টাল ডিজিজের সিমটম বলে ধরে নিতে হবে। বিষণ্ণতাকে একটি গুরুত্বপূর্ণ মেন্টাল হেলথ প্রবলেম হিসেবে বিবেচনা করা হয়, কারণ শুরুতেই এর প্রতি ঠিকমতো নজর না দিলে এ থেকে গুরুতর সমস্যা তৈরি হতে পারে। বিষণ্ণতা বলতে অনেকে মন খারাপকে বুঝে থাকেন। বিষণ্ণতা রোগে আক্রান্ত হলে ঘরে, বাইরে, অফিসে যতই ভালো ঘটনা ঘটুক, প্রিয় জায়গায় যাওয়া হোক না কেন, তখন মনের খারাপ ভাবের পরিবর্তন হয় না। এমন হলে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব পড়তে পারে।
এবার একটু অন্যদিকে যাচ্ছি। টিনেজারদেরকে আমরা সবসময় খুব ইম্পর্টেন্ট একটা লাইফের ফেজ মনে করি। সেক্ষেত্রে টিনেজাররা কি মেন্টাল সিকনেসে ভুগতে পারে?
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুর মতে যারা মেন্টাল হেলথ প্রবলেমে ভোগেন তাদের অর্ধেকের ক্ষেত্রেই সমস্যাটি শুরু হয় 14 বছর বয়সের মধ্যে। ওয়ার্ল্ড ওয়াইড 15 থেকে 19 বছর বয়সীদের মৃত্যুর চতুর্থ প্রধান কারণ হচ্ছে সুইসাইড। অন্যদিকে United Nations Children Fund UNICEF বলছে, করোনা ভাইরাসের কারণে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ও ঘরে বন্দী থাকার বিশেষ প্রভাব পড়েছে শিশু কিশোরদের ওপর।
গবেষণায় দেখা গেছে যে টিনেজারদের মেন্টাল সিকনেসে ভোগার ঝুঁকিটা অনেক বেশি। এটার কারণ কি হতে পারে?
দেখুন, যে কারণে টিনেজাররা মেন্টাল ডিজিজের ব্যাপারে একটু বেশি ঝুঁকিতে থাকে সেটি হলো ওই সময়টা তাদের হরমোনের পরিবর্তন হয়, সে কারণে তারা অনেক বেশি ইমোশনাল হয়ে ওঠে। এ কারণে তারা দ্রুত আনন্দ পায়, কষ্ট পায়, দ্রুত রেগে যায় বা ভয় পায়। এসব ইমোশন অনেক বেশি থাকার কারণে সব কিছুর থেকে তাদের বেশি প্রভাব পড়ে। বয়স চেঞ্জের সময় যে শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যায় তাতে নিজেকে নিয়ে কনফিউশন তৈরি হয়। টিন এজের নতুন কিছুর সাথে হঠাৎ পরিচয় হয়। ছেলে মেয়েদের এ সময় বেশ কিছু ফিজিক্যাল পরিবর্তন ঘটে, যেমন ছেলেদের গলার স্বর পরিবর্তন হয়, মেয়েদেরও নানা পরিবর্তন ঘটে। এসব হঠাৎ করেই তাদের সামনে বদলে দেয় পৃথিবী।
এই সমস্ত পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে না তারা অনেকেই। টিনেজ বয়সে বিষণ্ণতা, উদ্বেগ, রাগ, নিজের জন্য ক্ষতিকর কিছু করা, সুইসাইডের ট্রেন্ড, মানুষের মাঝে মেলামেশায় অনেকটা আনকমফোর্ট ফিল করা এবং নিজেকে নিয়ে সেলফ কনফিডেন্সের অভাব দেখা দিতে পারে। আবার উল্টো ওভার কনফিডেন্স বা এগ্রেসিভ হয়ে উঠতে পারে অনেকে। সে বড় হয়ে গেছে এমন ধারণা থেকে প্যারেন্টসের অবাধ্য হয়ে উঠতে পারে। এ কারণে এই বয়সে ভুল হওয়ার আশঙ্কাটা বেশি থাকে। টিনেজারদের চিন্তা কিছুর প্রতি কৌতূহল থেকে অনেকে ড্রাগ এডিক্টেড হয়ে যেতে পারে কিংবা পর্নোগ্রাফির দিকে ঝুঁকতে থাকে। পরবর্তীতে মানসিক স্বাস্থ্যের উপর এরও প্রভাব পড়তে পারে। টিনেজাররা সামাজিক কারণে মেন্টাল ডিজিজের ঝুঁকিতে বেশি থাকে।
মেন্টাল ডিজিজকে উপেক্ষা করার একটা প্রবণতা আমাদের মাঝে সবসময় দেখা যায়, এর কারণটি কি?
দেখুন, বেসিক্যালি অনেক গার্জিয়ান টিনেজারদের মেন্টাল সিকনেস বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে ডিজিজ বলে মনে করতে রাজি নন, বরং বেয়াড়াপনা, নষ্ট হয়ে যাওয়া এবং শাসন করলে ঠিক হয়ে যাবে এমন ধারণা পোষণ করেন। কিন্তু কিছু কিছু বিহেভিয়ারাল চেঞ্জেস রয়েছে যা গার্জিয়ানদের একেবারেই এড়িয়ে যাওয়া উচিত নয়। এই চেঞ্জেস টিনেজারদের মেন্টাল হেলথ নিয়ে আগেভাগে সংকেত দিতে পারে। কয়েকটি সিমটম বা বিহেভিয়ারাল চেঞ্জেস এমন হয়, প্রাণবন্ত ছেলেমেয়েরা হঠাৎ করেই মন মরা হয়ে যায়, নিজেকে গুটিয়ে ফেলে, কথা বলা ও মানুষের সাথে মেলামেশা কমিয়ে দেয়, ইমোশন আপ ডাউন করে, যে কাজে আগে আনন্দ পেত তাতে ইন্টারেস্ট হারিয়ে ফেলে, দ্রুত বিরক্ত হয়, ঘরের ভেতরে দরজা বন্ধ করে বসে থাকে, রাতে জাগে, দিনে ঘুমায়, মৃত্যুর কথা বলে, নিজের ক্ষতির চেষ্টা করে, একা একা কথা বলে, হাসে। যারা শান্ত ছিল তারা হঠাৎ অতিরিক্ত কথা বলতে শুরু করে। প্যারেন্টসদের এক্ষেত্রে অনেক বড় দায়িত্ব রয়েছে। টিনেজ ছেলে বা মেয়েদের কথা বলার সুযোগ করে দিতে হবে, তারা তার পাশে আছেন সেভাবে অ্যাসুরেন্স দিতে হবে। বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে তাকে কিছু না লুকিয়ে সরাসরি পরিবর্তনগুলো নিয়ে ব্যাখ্যা করতে হবে, তাদের সাথে ইতিবাচক কিছুতে আগ্রহী করে তুলতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিহেভিয়ারাল চেঞ্জেস এর কথাগুলো বলা হলো সেগুলো খেয়াল করলে স্পেশালিস্টের কাছে অবশ্যই নিয়ে যেতে হবে। শাসন করলে ঠিক হয়ে যাবে বা বড় হলে ঠিক হয়ে যাবে এমন কথা বলা চলবে না।
টিনেজারদের ক্ষেত্রে এ সকল মেন্টাল হেলথের প্রবলেম যদি ঘটেই যায়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব?
Good question. এক্ষেত্রে সবচেয়ে বড় কাজ হলো সঠিক সময় চিকিৎসা শুরু। মেন্টাল ডিজিজ নিয়ে মানুষের মধ্যে ভুল ধারণা আছে। অনেকে মেন্টাল ডিজিজকে জিনের আসর বলে থাকেন। এমন ঘটনায় মানুষের মৃত্যুর মতো ঘটনাও ঘটে যেতে পারে। অথচ চিকিৎসকরা বলছেন এটি আসলে পুরোপুরি একটা মেন্টাল ডিজিজ, যার সঙ্গে অন্য কিছুর কোনো সম্পর্ক নেই। প্রাথমিক অবস্থায় শনাক্ত করে চিকিৎসা শুরু করা না গেলে মেন্টাল পেশেন্টের অবস্থা আরও ডিমোশন হয়। মেন্টাল সিকনেস যত তাড়াতাড়ি শনাক্ত করে চিকিৎসা শুরু করা যাবে, রোগীর তত উপকার হবে। প্রথম দিকে ডক্টরের কাছে এলে হয়তো মেডিসিন ছাড়া শুধু কাউন্সেলিং দিয়েই ট্রিটমেন্ট করা যায়, কিন্তু যত দেরি হবে ট্রিটমেন্ট তত বেশি দীর্ঘমেয়াদী হয়ে যায়। দেরি হলে রোগীর রেসপন্স পেতেও সময় লাগে। অনেকে রোগের কথা লুকিয়ে রাখতে চান, এটা সবচেয়ে বিপজ্জনক।
মেন্টাল পেশেন্টের চিকিৎসার ক্ষেত্রে কোনো ধরনের চ্যালেঞ্জ আছে কি?
হ্যাঁ, তা তো আছেই।
মেন্টাল পেশেন্টের চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চিকিৎসা কন্টিনিউ রাখা। মেন্টাল ডিজিজের ক্ষেত্রে দেখা যায় কিছু ওষুধ খেয়ে এবং কাউন্সিলিং নিয়ে খানিকটা স্বাভাবিক হয়ে উঠলে পরবর্তীতে আর ডক্টরের সাথে যোগাযোগ রাখেন না বা মেডিসিন খান না। কিন্তু মেন্টাল ডিজিজের ট্রিটমেন্টটা এমন যে মেডিসিনের পাশাপাশি কিছু বিহেভিয়ারাল এবং মেন্টাল কিছু ব্যবস্থাপনা রেগুলার ফলো করতে হয়, অথচ এগুলো অনুসরণ করার ক্ষেত্রে পেশেন্টের ইন্টারেস্ট কম থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছুদিন পর সিমটমগুলো চলে গেলে রোগী মেডিসিন বন্ধ করে দেন অথবা ফলো আপ করেন না। ফলে কিছুদিন ভালো থাকার পর আবার তার মধ্যে ডিজিজ জোরালো হয়ে ওঠে। মেন্টাল ডিজিজ বিশেষজ্ঞরা বলছেন, বডির অন্য যে কোনো ডিজিজের মতো মেন্টাল ডিজিজকেও একটি ডিজিজ হিসেবে গুরুত্ব দিয়ে ট্রিটমেন্ট নিতে হবে।
মিস্টার কবির, স্টুডেন্ট বা টিনেজারদের মেন্টাল হেলথ প্রোটেক্ট করার জন্য আমাদের কি কি করতে হবে?
দেখুন, স্টুডেন্ট বা টিনেজারদের মেন্টাল হেলথ ক্ষতিগ্রস্ত হওয়ার জন্যে দায়ী হলো সাধারণত একাডেমিক চাপ, total educational environment, financial crisis এবং ক্যারিয়ার দুশ্চিন্তা। স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির লাইফ হচ্ছে স্টুডেন্টের লাইফ। তাদের মনকে এমনভাবে গঠন করতে হবে যে সে কোনোদিন ব্যর্থতায় ভেঙে যেন না পড়ে, টেনশন বা কনসার্নে সে যেন ডুবে না যায়, বরং নিজের ইন্সপিরেশনে সে যেন নিজেই নিজের কর্মোদ্যম ও মেন্টাল সুস্থতা ধরে রাখতে পারে। ডিয়ার ভিউয়ার্স, Jibon Darbon অনুষ্ঠানের পরবর্তীতে আমরা আশা করছি একজন বিশেষজ্ঞের সঙ্গে পরিচিত হব, যিনি মেন্টাল ডিজিজ এবং ট্রিটমেন্ট নিয়ে নানা রকমের কথা বলবেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu ও
আমি ফাহমিদা লিনা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
Solvierntech, New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।